বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই ভিডিওতে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া ইত্যাদির আপডেট বাজার দর জানিয়ে থাকি।
তো
আজকে জানিয়ে দেব রডের প্রকৃত আপডেট বাজার দর।
প্রত্যেকটা জিনিসের দাম যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে রডের দামও কিন্তু বেড়েই চলছে। বন্ধুরা ভালো মানের রড কিনতে হলে আপনাকে একটু বেশি দাম দিয়ে রড কিনতে হবে। বন্ধুরা রড তিন ধরনের হয়ে থাকে, low carbon steel, medium carbon steel, high carbon steel. কথা হলো যে আপনাদের রড কিনতে হলে অবশ্যই রড আপনাকে চিনতেই হবে। বাংলাদেশে এখন রড উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। দেশীয় রড ব্যবহার করা হচ্ছে ভবন নির্মাণে। ভবনের কাঠামো রড দিয়ে তৈরি হয়। আর সেই রড যদি ভালো মানের না হয় তাহলে কিন্তু সামান্য ভূমিকম্পতেই আপনার বাড়ি আপনার গায়ের উপরে ঢলে পড়বে। তো বন্ধুরা ভালো মানের রড কোনগুলো আমি আজকে জানিয়ে দেবো ইনশাল্লাহ, এবং জানিয়ে দেবো যে বিএসটিআই এবং আইএসও সার্টিফাইড রড কোনগুলো। প্রথমেই জানিয়ে দিচ্ছি রানি স্টিল, এটার প্রতি টনের মূল্য ছিয়াশি হাজার টাকা, প্রতি কেজি মাত্র ছিয়াশি টাকা। তারপরে রয়েছে বাইজিদ স্টিল, এটাও কিন্তু বিএসটিআই এবং আইএসও সার্টিফাইড, এটা উননব্বই হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে ঢাকা স্টিল, এটার প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা, প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। তারপরে রয়েছে পূর্বাচল স্টিলের প্রতি টনের মূল্য পঁচাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা তারপরে রয়েছে K S R M steel, এটার প্রতি টনের মূল্য আটাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে আকিজ রড, এটা হচ্ছে উননব্বই হাজার পাঁচশো টাকা। তারপর রয়েছে J S R M steel, এটার প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা। তারপর রয়েছে কিং স্টিল, এটার প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা। তারপর রয়েছে S S R M steel, এটার প্রতি টনের মূল্য এখন ছিয়াশি হাজার টাকা। বন্ধুরা তারপর রয়েছে পিএসপি রড, এটার প্রতি টনের মূল্য এখন আটাশি হাজার টাকা, প্রতি কেজি আটাশি টাকা। তারপরে রয়েছে S S R M steel, এটার প্রতি টনের মূল্য আটাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে R S R M steel, এটার প্রতি টনের মূল্য ছিয়াশি হাজার টাকা, প্রতি কেজি ছিয়াশি টাকা। তারপরে রয়েছে আর আর এম স্টিল, এটার প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা। তারপরে রয়েছে এস আলম স্টিল, এটার প্রতি টনের মূল্য আটাশি হাজার টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য উননব্বই হাজার টাকা। বন্ধুরা তারপরে রয়েছে আপনাদের বহুল পরিচিত জিপিএইচ ইস্পাত। এই জিপিএইচ ইস্পাত কিন্তু আইএসও সার্টিফাইড এবং বিএসটিআই অনুমোদিত। বন্ধুরা জিপিএইচ ইস্পাত খুবই ভালো মানের রড, এটার প্রতি টনের মূল্য আটাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে এস এস স্টিল, এটার প্রতি টনের মূল্য পঁচাশি হাজার পাঁচশো টাকা। তারপরে আমাদের সবচাইতে যেটা ভালো মানের রড এবং বাংলাদেশে যে রডটি সবচাইতে বেশি ব্যবহৃত হয়ে আসছে এবং উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের খুব সেবা প্রদান করে আসছে, এটা হচ্ছে বিএসআরএম রড। এই বিএসআরএম রডের প্রকৃত বাজার মূল্য এখন একানব্বই হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আমি কিন্তু প্রত্যেকটি রড কোম্পানির নাম এবং দাম বললাম। প্রত্যেকটা রড কোম্পানি আইএসও সার্টিফাইড এবং বিএসটিআই অনুমোদিত। এই সকল রড কিনলে অবশ্যই আপনাদের ঘর হবে টেকসই এবং মজবুত। বন্ধুরা আপনারা আপনাদের কষ্ট অর্জিত টাকা দিয়ে যেহেতু পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন তাহলে আপনারা কিন্তু ভালো মানের রড ব্যবহার করবেন, কারণ ভালো মানের রড ব্যবহার না করলে আপনার এবং আপনার পরিবারের জন্যই বিপজ্জনক হবে। বন্ধুরা রডের মান নিশ্চিত হওয়ার পর রড ক্রয় করা উচিত। রড সিমেন্টের মতো মৌলিক উপকরণগুলো ভবন নির্মাণের খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে রড সিমেন্টকে বেশি গুরুত্ব দেওয়া হয়। ভালো মানের রড ভবনকে ঝুঁকি থেকে রক্ষা করে। বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।